কি কি আনছিনি?
দই দই।
জল, দই। তুমি কি আমাকে ফোন করে বলেছো দই আনতে? বাবা দই আনবে? আচ্ছা এখন খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপরে দই আনতে যাবো মানে, ঠিক আছে? তুমি কালকে দই খেয়েছিলে? পয়সা কোথায় ছিল? পয়সা কোথায় ছিল? হ্যাঁ গো, ও বাবা, পয়সা কোথায় ছিল? ওটা আমায় দাও, ওটা আমার পয়সা দাও। ওটা তুমি দই কিনবে? আর দিদি কি বলছে আজকে? কিচ্ছু বলেনি? দিদি পড়া করে দিয়েছিলে? পড়া করে নিয়ে গেছিলে? হোমওয়ার্ক লিখেছিলে? বাবা, ও বাবা, একটু তো দেখো আমার দিকে। ও বাবা, আর তুমি একটা ফোন আর তোমার মা একটা ফোন, একটা তোমার ফোন আর একটা তোমার মার ফোন, দুজন দুটো ফোন চালাচ্ছ। তোমার বাবা কি করে গো?
সোনার কাজ করে।
আর দিদি পড়া দিয়েছে আজকে? কী লেখা দিয়েছে? ওয়ান আবার লিখতে দিয়েছে না আবার ওখানে আবার 1 2 লেখা হবে?
ওয়ানটাই লিখতে দিয়েছি, একা একা পাচ্ছেই না তো।
এখনও 1 লেখা চলছে?
0।
0 লিখতে দিয়েছে, 0 লিখতে দিয়েছে, 1 আর 0 লিখতে দিয়েছে। আচ্ছা, তুমি 0 জানো কি জিনিস? কীরকম দেখতে লিখতে ওটা? গোল না চৌকা? কীরকম? 0 কি গোল গোল হয়? ধুর, না, 0 গোল নয়।
Good, very good.
কীরকম? ওইটা 0 আর 1, 1 1টা কীরকম?
ওয়ানটা কিরকম লিখতে হয় দেখো।
তুমি কি ছাগল? জল দাও, জল দাও। তুমি দইকে এখন আনতে হবে?
আমি তো বলছিলাম জানি হয়তো খাবে।
কি বলছো বলো তো?
দই কি খাবে? বাপি কি আনতে যাবে?
আমি ভাবি ও পয়সাটা কিনে
ওই পয়সাটাই মিলে নিয়ে আসবে।
ওই পয়সাটা মিলে দুজন মিলে দই আনবো। আর তুমি এখন কি ডাল আর ডিম ভাজা? আজকে শনিবার, তুমি ডিম খাচ্ছ কেন? তুমি কি ছাগল না ম্যাও? হ্যাঁ গো,
ওষুধটা শেষ কর। কি হলো?
এই যে এখানে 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 কিছু ডাব্বায় ডাব্বায়।
দাঁড়া,
খেয়ে দেখি জল দিয়ে।
ও খাবে, তুমি চুপ করো।
আস্তে আস্তে একটুখানি হাই ফাই দাও না, একটু হাই ফাই দাও, দাও একটু হাই ফাই। Thank you.